পুলিশ, র‌্যাব ও আনসারের পোশাক বদলে যাচ্ছে। তিন বাহিনীর জন্য নতুন তিনটি রং নির্ধারণ করা হয়েছে। আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে সীমান্তে নিরাপত্তা জোরদারে বিজিবি'র জন্য সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস কেনার অনুমোদন দেওয়া হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
নতুন সরকার গঠনের পর পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর মনোবল বাড়াতে নানা পদক্ষেপ নেওয়া হয়। তারই ধারাবাহিকতায় পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হলো। আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে জানানো হয়, এখন থেকে পুলিশের পোশাক হবে লোহার রঙের, র্যাবের পোশাক হবে জলপাই আর আনসারের পোশাক হবে সোনালী গম রঙের। এই তিন বাহিনীর পোশাক পর্যায়ক্রমে পরিবর্তন করে নতুন রঙের পোশাক দেওয়া হবে। জনবান্ধব পুলিশ করতে মানসিকতা পরিবর্তনের সাথে দুর্নীতিও কমাতে হবে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
পোশাকের সাথে সাথে সব কিছু মন মানসিকতা সব কিছুরই পরিবর্তন হয়। তো আমি বারবার একটা বলি, আপনারা কিন্তু একটা ক্ষেত্রে হলো সবচেয়ে বেশি জোর দেবেন, এই হলো দুর্নীতি। আপনারা যদি দেশ থেকে দুর্নীতিটা রোধ করতে পারেন, অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে। এটা বড় ধরনের টাকার সংকলন হবে না, ওই নর্মাল ফেস থাকছে না, এই আস্তে আস্তে এইভাবে আমরা করে দিব, যেন বড় ধরনের টাকার সমস্যাটা না।
সীমান্তে নিরাপত্তা বাড়াতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি'র জন্য সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস কেনা হচ্ছে।
বিজিবি কেন তারা সাউন্ড গ্রেনেড মারে নাই বা কেন টিয়ার শেল মারে নাই, বা এইগুলি তো বিজিবির কাছে নাই, যেহেতু বিজিবির কাছে তো সব লেথাল ওয়েপেন, এই জন্য তো ওইটা তো তারা মারতে পারে নাই। এই জন্য আমরা তাদের এখনো পারমিশন দিয়ে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি এই জিনিসগুলি ক্রয় করা হবে। চাঁপাইনবাবগঞ্জে বিএসএফ এর কাছে আছে, কিন্তু আমাদের বিজিবির কাছে নাই। পরিস্থিতি হলো তারা ডিকটেট করবে কোন সময় কোনটা ব্যবহার হবে।
বর্তমানে বাংলাদেশে অবৈধভাবে 33,648 জন বিদেশি অবস্থান করছেন। 31শে জানুয়ারির পর অবৈধ নাগরিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এর পরেও কেউ অবস্থান করলে কর্মরত প্রতিষ্ঠানের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। Rafiqul Bashar, Channel I, Dhaka.